আমাদের এই একটাই দাবি বারবার পরিষ্কার করে দিচ্ছি, আমরা প্রকৃত দোষীর শাস্তি চাই, আমরা এই অন্যায় অবিচারের একটা সঠিক বিচার চাই। যারা যে স্লোগান বাঁধবেন শুধু এইটুকুকে মনে রেখে বাঁধবেন, আমাদের কিন্তু আর কোনো অন্য উদ্দেশ্য নেই, আর কোনো অন্য রকমের কোনো অভিপ্রায় নেই।
Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! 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 Justice!
We want We want
justice! justice! Justice for RG Kar! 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 Justice! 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 Justice for RG Kar! Justice for
সকলে মিলে সবার মতোই আমরাও আজকে রাস্তায় নেমেছি অ্যান্ড এক্স্যাক্টলি এটাই করছি, মানে we are raising our voices আমাদের মতো করে। নানান ফিল্ড থেকে আমরা দেখছি কিভাবে সবাই মিলে একসাথে। আর আমার মনে হয় এই লড়াইটা যাতে থেমে না যায়, because আমাদের মেমোরি তো পাবলিক মেমোরি, এটা আবার আরো অনেক ঘটনার মতোই হয়তো ডিলিট হয়ে যেতে পারে, কিন্তু সেটা যাতে না হয় সেই কারণে কিন্তু আমাদের মনে হয় যে সকলে মিলে, মানে সকলে মিলে নামা উচিত, বলা উচিত, আর লড়াইটা যাতে জারি থাকে। নীল, কি বলবি বল?
আমার মনে হয় যে কলকাতা শহরে যে প্রতিবাদের ঝড় উঠেছে, এই ঝড় চলবে এবং এই ঝড় সাময়িক নয়। এই ঝড় কতক্ষণ চলবে? যতক্ষণ না জাস্টিস আসছে। একটাই কথা বলবো, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে।
Justice for RG Kar! Justice for RG Kar!
আমরা তো সবসময় রেডিওতে যেটা বলছি, যেহেতু একটা বলার মিডিয়াম আমরা পাচ্ছি, একটা কথাই বলার যে যেটা হয়েছে সেটা সেকেন্ড টাইম আমরা কেউ চাই না, এবং এতটাই কঠিন একটা শাস্তি হোক যে সেকেন্ড টাইম এটা যেন কেউ ভাবতে না পারে।
অ্যাবসলিউটলি, হ্যাঁ।
আর এই আজকের যেটা আরজেসরা বেরিয়েছে, আমরা অলরেডি রেডিওতে বলছি, জাস্ট that আমরা আজকে রাস্তায় বলছি।
And that is only demand, একটাই কথা সকলেই বলছি, we want justice, that's it.
justice.
এবং আমার বিশ্বাস ইন্ডিয়ান জুডিশিয়ারির ওপর যে জাস্টিস আসবে এবং খুব শিগগিরই আসবে এবং প্রকৃত দোষীরা শাস্তি।
Justice for RG Kar! Justice! Justice!
আমাদের একটাই কথা, একটাই দাবি, বারবার করে আমরা যেটা গর্জে উঠেছি, গর্জে ওঠার মতো কথা, বুকের ভেতর থেকে উঠে আসা কথা, যে আমাদের প্রতিবাদ, প্রতিরোধ সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের একটাই কথা, এই রাজ্যে শুধুমাত্র নয়, এই দেশে শুধুমাত্র নয়, সারা বিশ্বের নারী অধিকার, নারীর সুরক্ষা আমাদের সকলের দরকার। সকলে সেই বিষয়ে আমরা সতর্ক হব, সজাগ হব।
আমরা তো এই সমাজেরই অংশ, আমাদের তো নামতেই হবে। যখন আমরা প্রত্যেকটা মানুষ এই সময় ভীষণ খারাপ আছি, তখন আমাদের একটাই দাবি যে এটার একটা জাস্টিস হোক, যেটার দিকে আমরা তাকিয়ে আছি সবাই মিলে। আর এতদিন আমরা শুধুমাত্র রেডিওতে কথা বলেছি, আপনারা শুনেছেন। আজ মনে হয়েছে স্টুডিও দ্বারা ভেঙে রাস্তায় নামার সময় হয়েছে আরজেদের, সেই জন্যই আরজেরা আজকে পথ
জাস্টিস চাইছি, সেই জাস্টিসটার কথাই বলবো। আরজি করের জন্য সবাই যেমন চাইছেন সবাই যে অবশ্যই আমরা আরজের তরফ থেকে বা রেডিওর তরফ থেকেও একই কথা বলছি, আমরা সবাই চাই জাস্টিস।